স্পষ্ট বুঝে এক কথা বুঝে তো আমাকে বলতে দাও চব্বিশ তারিখ রাত বারোটায় কিংবা পঁচিশ তারিখে আমরা কাঞ্চন ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা জানাইছি সেই পোস্টটা কি অঞ্জনা পাচ্ছি পয়সা দিচ্ছে নাকি মনি দিছে আচ্ছা মণি দিছে হঠাৎ করে আপনারা আন্না নাইকা আন্নাকে চিনেন নাইকা মুক্তিকে চিনেন আমাকে চিনেন হঠাৎ করে আমরা আনফেরেন্ট হয়ে দিতাম অঞ্জনকে জিজ্ঞাসা করতাম বল ভাই আমি তো জানি না আবার মণিগুলো ঠিকঠাক করে নিত টোটাল মাঝি ছিল মণি অঞ্জন কখনোই তার নিজ গতিতে চলতে পারেনি এই মনি আমি তাকে পাবনায় নিয়ে গেলাম অঞ্জনা আপাকে আর রোজ নামে যে ছিয়াশি লক্ষ টাকা বাপের নষ্ট করে নায়িকা এবং গায়িকা হয়েছে প্রডিউসার হয়েছে এদের নিয়ে গেলাম এই মনি তখন অঞ্জনাফাকে আমার সামনে শাসাইছে এই তুমি জানো এই তুমি বোঝো আমাকে বলতে দাও আমাকে করতে এই তুমি জানো এখন তোমাকে গাড়ির থেকে নামাই দেবো আমি গাড়ি চালানোর রাইখা আমি বললাম মণি এইটা কি তখন মনি তাকে আপা ডাকতো এবার বলছে ভাই আসা যান গাড়ি চালাই যান মনে আছে তোমার এগুলা আমার মনে আছে আমি রাতের অন্ধকারে তোমার বাড়িতে গেছি তোমার জন্মদিনে কেক কাটতে তখনও দুর্ব্যবহার করতা আর কিছু হইলেই তুমি আমাদেরকে ভুলভাল ভাল বাজাইয়া সরাই রাখতা এখন ভাই যদি সে মাঝি হয় নৌকা তো তার কথাই চলবে সে যদি বইটা লড়াই ওইদিকে যাবে তো আমার তো ওইটাই প্রশ্ন যে মণি কেন আমাদেরকে জানাইলো না যে আপনাদের আপু বা আমার আম্মু অসুস্থ চলে আসেন বা বাসায় চলে আসেন কেন শিল্পী সমিতির গার্জিয়ান তাই বাই মিশা সহদকার ডিপ জালাঙ্গল থেকে শুরু করা একটা উনিশজন না একুশ জনের কেবিনেট কেউ জানাইলো না আজকে যে ইলা আপা যার মাধ্যমে সে জন্মদিনের গান গাইতে আসছে তারও জানাইলো না জেনি আপা নামে তুই তো আমার এই তিরিশ বছরের বন্ধু আপনি চিনেন দুলাভাই ভাই জানাইলো না কেন উকিলাপা সালমা সে কেন বাধ্য করাইল মনি তুমি এখনও হাসপাতাল ভর্তি না করাইলে আমি মিডিয়াতে বলে দেব এবং আমি কেস কাছালি করব শিল্পী সমিতিতে জানাবো তখন সে ভর্তি করছে এখন কিভাবে আমরা তাকে গাইড করব অঞ্জনা আপা আমাদের সাথে যদি একটু কথা বলতো মনি তার টান দিয়ে নিয়ে যেত এই ওর প্রকাশ্যে সে সামনে বলতেছি অঞ্জনা আপা আমাদের বলো এখন আমি বলি এখন আসলে এক একজন এক একভাবে কথা বলছে যেহেতু কোনো কিছুর কোনো প্রুফ নেই সবার কথা আমাকে সহ্য করতে হচ্ছে এবং এটা যে কতটা মানসিক অশান্তি এখন চলে গেছে এটা একটা শোক আর হচ্ছে সবার একরকম কথা আমি শুধু চেনা মানুষের আমি একদম সমগ্র মিডিয়ার সামনে বলছি আমি চ্যানা মানুষের অচেনা রূপগুলো দেখেছি যারা আগের একদিন আগেও বাবা বাবা করে জান দিতা একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি ভাইয়া আপনি আসলে ইনার কথাটাও আমলে